আসসালামু আলাইকুম। আপনারা যারা substation ডিউটি নতুন করতেছেন তারা হয়তো জানেন না যে কিভাবে power factor বের করতে হয়, ক্যাপার বের করতে হয়। চলেন আপনাদের আজকে আমি দেখিয়ে দিই কিভাবে power factor বের করতে হয়, ক্যাপার বের করতে হয়। এই যে দেখছেন আপনি power factor, power factor সবসময় পয়েন্ট নাইন নাইন এবং ব্যালেন্স রাখতে হয়। যদি কোনো ফিডারের পয়েন্ট নব্বই অথবা পঁচানব্বইয়ের কম হয় তাহলে আমাদের সিস্টেম লস হয়। আমরা চেষ্টা করব যে সব সময় power factor balance রাখার জন্যে। চলেন এবার আপনাদের দেখাই যে কিভাবে কেভার বের করতে হয়। এবার আমরা মেনুতে এসে আবার অ্যাভারেজে যাব, K V A, line K V A, current ampere, kilowatt. এই যে এখানে শো করছে কেভার, এটা প্রতি ফেজের কেভার শো করে। আপনারা যারা নতুন এভাবেই আমার পাশে থেকে আরও শিক্ষণীয় Video পেতে পারেন। ধন্যবাদ।